সম্প্রতি রাজধানীর পুরান ঢাকায় এক ব্যবসায়ীকে পিটিয়ে হত্যার ঘটনায় তোলপাড় সারা দেশ। এমনকি এ ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষের পাশাপাশি তারকা অঙ্গনেও বইছে নিন্দার ঝড়। এবার সেই তালিকায় যুক্ত হলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। সামাজিক মাধ্যমে সেই ঘটনার প্রেক্ষিতে আবেগঘন পোস্ট দিয়েছেন এই অভিনেত্রী। ফেসবুকে বাঁধন লেখেন, এই ছবিটা আমাকে তাড়া করে ফিরছে। কীভাবে একজন মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে যে সে আরেকজনকে এভাবে মেরে ফেলতে পারে? একজন মানুষকে পাথর দিয়ে মেরে ফেলা হলো আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কেউ কিছু করলো না। এটা কিভাবে সম্ভব? আমরা কি ধরনের দেশে বাস করছি? এটা কি নরক? বাঁধন লেখেন, আমরা ভেবেছিলাম পরিবর্তন আসবে, স্বপ্ন দেখেছিলাম আরো ভালো ও নিরাপদ জীবনের। নতুন সরকার এলো, আমরা বিশ্বাস করলাম, অপেক্ষা করলাম, কিন্তু আজ যা দেখছি তা শুধু ভয়াবহ নয়, বীভৎস। azmeri haque badhon দেশের নিরাপত্তার প্রশ্ন তুলে আরও লেখেন, আমার বাবা মা খুব দুশ্চিন্তায় আছেন আমার নিরাপত্তা নিয়ে, আর আমার মেয়ে, সে তো শুধুই আমাকে চেনে, আমি তার পুরো পৃথিবী, কিন্তু আমি তাকে কিভাবে নিরাপদে রাখবো এই দেশে? কোথায় আমরা বাস করছি? দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন azmeri haque badhon। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সোহাগ হত্যাকাণ্ড নিয়ে তার ক্ষোভ যেন আরও তীব্র আকার ধারণ করেছে।